আপনি চালাইতে পারেন? পারেন? হ্যাঁ কন, নইলে না কন। পারেন? পারেন না। হুদাই এইটা আনছেন, এর চেয়ে একটা বাংলা মেশিন না সেটিং করতেন, দুইটা মাইক, এটা আরো সুন্দর হইত। আপনি যে পারেন না এটা তো স্বীকার যাইবেন না, এটা তো আমি বুঝতেছি। শুধু শুধু এটার বিল নিব তিন চার হাজার টাকা, বেশিও নিতে পারে, দরকার কি? ওয়াজ মাহফিলে এটি লাগে? ওয়াজ মাহফিলে দুইটা মাইক দিবে, দুই কোনায় একটা সেট দিব, চারটা পাঁচটা মাইক বাইরে আসতে দিয়া দিব, শেষ। এগুলো ফালতু খরচ পুরা। এই বক্স একটা একটার জন্য পনেরোশো দুই হাজার টাকা নিবে, মাইক এক একটার ভাড়া তিনশো। এতে কি হইল? মাদ্রাসার খরচটা বেশি হইল, কত ওলামা একরাম তাদের দিবে। এরপরে আবার এটার দরকার নাই, যদি Islamic সঙ্গীত অনুষ্ঠান থাকে, তাই না, তখন এগুলোর দরকার আছে। ওয়াজ মাহফিলের জন্য মাইকের চাইতে ভালো আর কোনো কিছু নাই। আর ফালতু এই বোর্ড নিয়ে আসছে, দুইটা সুইচের কাজ, এতটুকু একটা অ্যাম্পলিফায়ার মেশিনে হয়ে যায়। আনছে কেন? এটা দেখাইয়া কর্তৃপক্ষ থেকে টাকা নিতে হবে। পুরা ভাউতাবাজি আর ফালতু কাজ। ও যে চালাইতে পারে না, ও এটা হ্যাও কয় না, ও তো বুঝতেছি যে পারে না। ওই গল্প আসে মুখ দিয়া, কইতে তো মন চায় না, ফাও কথা। এক জায়গায় ওয়াজ মাহফিলে গিয়া এক লোকরে ধরছি, উনি বসা, কিন্তু সাউন্ড মিলাইতে পারে না, গলা ব্যথা হয়ে যাইতেছে। লাস্টে কি কইছে জানেন? সত্য কথা কয়, হুজুর মাইক আমার না। তুই কেডা? আমি হলাম ব্যানওয়ালা, আমারে অপারেটর শিখাইয়া দিছে, বাড়াইতে কইলে এটা ঘুরাবি, কমাইতে কইলে এটা ঘুরাবি। এই হলো অবস্থা। যাই হোক, ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। তার মানে আল্লাহ আমাদের বলেন, তোমাদের কর্মের পূর্ণ প্রতিদান দেওয়া হবে কিয়ামতের দিন। দুনিয়ার ভালো কাজের পূর্ণ প্রতিদান কিয়ামতে, দুনিয়ার মন্দ কাজের পূর্ণ প্রতিদান এটাও আল্লাহ দিবেন কিয়ামতে। তবে ইমানদার হলে ভালো কাজের পূর্ণ প্রতিদান সে আখেরাতে পাবে, আর কাফের তাকে যা দেওয়ার আল্লাহ দুনিয়ায় দিয়ে দিবে। তাহলে আমি আপনি যদি দুনিয়া আখিরাত উভয় জাহানে আল্লাহর পক্ষ থেকে উত্তম প্রতিদান আশা করি, তাহলে প্রত্যেকটা মানুষের জন্য দুইটা শর্ত, নারী হোক চাই পুরুষ হোক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টিগতভাবে মৌলিক বিষয় যদি বিবেচনা করা হয়, নারী পুরুষের মধ্যে আল্লাহ পার্থক্য রাখেন নাই।
এখন বলতে পারেন হুজুর পার্থক্য নাই, এটা আবার কেমন কথা? বলেন তো, নারী হোক আর পুরুষ হোক, আমাদের সকলের মূল জিনিসটা কি এই দেহ নাকি? দেহ। আমাদের মূল জিনিসটা হলো রূহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব রূহ আদম আলাইহিস সালামের পৃষ্ঠদেশ তথা পিঠ থেকে আল্লাহ বাহির করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রূহের জগতে আমাদেরকে দীর্ঘকাল রেখেছেন। আর রূহ কি, এটা দেখতে কেমন, ধরতে কেমন, আকার আকৃতি কেমন, দুনিয়ার কেউ জানে না এটা। তবে রূহের পরিচয় কোরআনুল কারীমের মধ্যে যেটা পাওয়া যায়, প্রসিদ্ধ ঘটনা আছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তির ব্যাপারে নিশ্চিত হওয়ার জন্য কাফেররা দুইজন প্রতিনিধি পাঠায় দিছে মদিনায়, যে মদিনায় আহলে কিতাবরা আছে, ইয়াহুদিরা আছে। কারণ বনি ইসরাইলের মধ্যে ধারাবাহিকতার ক্রমান্বয়ে আল্লাহ নবী পাঠিয়েছেন, কিন্তু কুরাইশ বংশের মধ্যে ইসমাইল আলাইহিস সালামের পরে আর কোনো নবী নাই। এখন নবী কে হতে পারে, নবী কেমন হতে পারে? কাফের মুশরিক যারা মক্কায়, এদের ধারণা ছিল নবী তাদের মতো সাধারণ দেখতে মানুষ এমন হবে না। এই জন্য নবীজির ব্যাপারে তারা সংশয় প্রকাশ করে বলতো, মালি হাদার রাসূল ইয়াকুলুত তাআমা ওয়া ইয়ামশি ফিল আসওয়াক। এটা কেমন রসুল রে, সে দেখি আমাদের মতো খাবারও খায়, বাজারেও যায়, বিবাহ শাদীও করে, আমরা যা করি তাই করে, এ আবার রসুল কেমনে হয়? তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো গোটা হায়াতে একটা মিথ্যা কথাও বলেন নাই। আমার আপনার নবীজির এই সত্যবাদিতার সত্যায়ন আল্লাহ তাআলা দেওয়ার আগে কাফেররাই দিয়েছে। নবুয়তির বহু আগে আমার আপনার নবীজির উপাধি ছিল আস-সাদিক আল আমিন, সত্যবাদী, আমানতদার। এই উপাধি কাফেররা আমার আপনার নবীজির আমানতদারিতা আর সত্যবাদিতায় মুগ্ধ হয়ে তারা দিয়েছে।